18ই নভেম্বর 2010। সেদিন সকালেও কেউ বোঝেনি দিনটা এমন ভাবে শেষ হয়ে যাবে। আন্দ্রেয়ার কাছে ফোন যায়, রাস্টির কি হয়েছে স্পষ্টভাবে জানানো হয়নি তাকে। শুধু বলা হয় সে ঠিক আছে, সে যেন তাড়াতাড়ি চলে আসে। আন্দ্রেয়ার মন কু গাইতে থাকে, খালি মনে হয় রাস্টি ঠিক আছে তো। ঝড়ের বেগে গাড়ি চালাতে থাকে সে। কি হলো রাস্টির? পরিষ্কার করে কেউ কিছু বলছে না কেন? রাস্টি ফোন ধরছে না কেন? গাড়ি চালাতে চালাতেই বাবা মা, ভাই, রাস্টির বাবা মাকেও ফোন করে বিষয়টা জানায় সে। সবাই ছুটে আসে হাসপাতালে। সামনে তখন রাস্টি শুয়ে আছে। আসলে ঠিক শুয়ে থাকা নয়, রাস্টির দেহটা পড়ে আছে, প্রাণহীন, রক্তমাখা। মেঝেতেই বসে পড়ে আন্দ্রেয়া। সবকিছু শূন্য হয়ে যায়। রাস্টি খুন হয়ে গেল কেন? কেউ কি ওর শত্রু ছিল? টাকা পয়সা নিয়ে কিছু হয়েছিল? ঘুরতে থাকে প্রশ্নগুলো। ভিকটিমের নাম রাসেল স্নাইডারম্যান। আমার আপনার মতোই সাধারণ একজন মানুষ। না ছিল কোনো আন্ডারওয়ার্ল্ডের কানেকশন, না ছিল কারোর সঙ্গে বচসা, সেরকম ছেলেই ছিল না সে। তবু কেন 2010 সালে ভর দুপুরে জর্জিয়ার রাস্তার মাঝখানে খুন হতে হলো 36 বছরের রাসেলকে? সেই গল্পই বলবো আজকে। গল্পের দুই প্রধান চরিত্র রাসেল বা রাস্টি আর আন্দ্রেয়া স্নাইডারম্যানকে নিয়ে। আন্দ্রেয়াকে দিয়েই শুরু করা যাক। ওহায়োর উত্তর প্রান্তের একটি শহর সিলভানিয়া, সেখানেই বড় হয়ে উঠছিল আন্দ্রেয়া গ্রিনবার্গ আর তার ভাই টড। ছোট থেকেই আন্দ্রেয়া একেবারে লক্ষ্মী মেয়ে। লেখাপড়া, আচার ব্যবহার সবেতেই তার জুড়ি মেলা ভার। অঙ্ক থেকে বিজ্ঞান সবেতেই তার দখল। পরবর্তীতে ইউনিভার্সিটি অফ ইন্ডিয়ানার computer information science and technology নিয়ে পড়াশুনো করে সে। সব দিকেই চৌকস। আন্দ্রেয়া ইহুদি, ধর্ম তার কাছে খুবই গুরুত্বপূর্ণ। কলেজে পড়ার সময় থেকে ইউনিভার্সিটির যত ইহুদি ছাত্রছাত্রীদের সেন্টার রয়েছে সেখানে যাতায়াত শুরু করে সে। আলাপ হয় রাস্টির সঙ্গে। প্রথম দেখাতেই ভালো লেগে যায়। সুদর্শন সুপুরুষ রাস্টির সঙ্গে আলাপটা গাঢ় হয়। দুতরফেই আকর্ষণ বাড়ছিল। একদিন আন্দ্রেয়াকে ঘুরতে যাওয়ার প্রস্তাব দেয় রাস্টি। আর কি চাই, এটারই তো অপেক্ষা করছিল আন্দ্রেয়া। রাস্টির পুরো নাম রাসেল স্নাইডারম্যান। তার বাবা মা ডোনাল্ড, মার্লিন এবং ভাই স্টিভও ওহায়োতেই থাকতেন। রাস্টি ছোট থেকেই মেধাবী, লেখাপড়া তো বটেই, স্কুলে সবচেয়ে জনপ্রিয় ছেলে ছিল সে।
স্কুলের ম্যাগাজিন পেপারের সম্পাদক, গলফ খেলতো খুব ভালো। এক কথায় আন্দ্রেয়ার সঙ্গে শুরু থেকেই সব দিক যেন মিলে যাচ্ছিল রাস্টির। একে অপরের জন্যই যেন তৈরি তারা। দুজনের ইহুদি হওয়াটা যেন অনুঘটকের কাজ করছিল। 1996 সালে ইউনিভার্সিটি অফ ইন্ডিয়ানা থেকেই গ্র্যাজুয়েশন শেষ করে রাস্টি। তার 2 বছর পরে গ্র্যাজুয়েশন শেষ করে আন্দ্রেয়া। এবার দুজনেই একই কোম্পানিতে কাজ নিয়ে চলে যায় শিকাগো। আন্দ্রেয়া কাজ করত প্রযুক্তি নিয়ে আর রাস্টি কাজ করত ফিনান্স নিয়ে। কাজের মাঝেই 2002 সালে দুজনে ক্যালিফোর্নিয়া ঘুরতে যায়। সম্পর্কের বয়স তখন প্রায় 7। আসে সেই দিন যখন দুজনে জীবনভর একসঙ্গে থাকার অঙ্গীকার করে। ঘর বাঁধার স্বপ্ন নিয়ে ক্যালিফোর্নিয়া থেকে ফেরে তারা। হার্ভার্ড বিজনেস স্কুল থেকে MBA করতে শুরু করে রাস্টি। আন্দ্রেয়াও সেখানে একটা কাজ পেয়ে যায়। কয়েক বছর পরে জর্জিয়ার আটলান্টাতে একটি কোম্পানিতে কাজের প্রস্তাব পায় রাস্টি। দুজনেরই মনে হয় ওখানে গিয়েই সংসার শুরু করবে তারা। পরবর্তীতে ছেলে মেয়ে মানুষ করতেও অসুবিধে হবে না। যেমন ভাবা তেমন কাজ। জর্জিয়া গিয়ে সংসার পাতে তারা। আন্দ্রেয়া সেখান থেকেই তার হার্ভার্ডের কাজটা চালিয়ে যাচ্ছিল। 2005 সালে আরেক ধাপ এগিয়ে যায় তাদের জীবন। প্রথম সন্তান সোফিয়ার জন্ম দেয় আন্দ্রেয়া। আর 5টা বাবা মায়ের মতো কোথায় ভালো স্কুল, ভালো পাড়া, সেসবের খোঁজ শুরু করে দুজনে। জর্জিয়ার ডানউডিতে ইহুদি কমিউনিটি সেন্টারের কাছে একটি বাড়ি কেনে। কলেজ জীবনের মতো ইহুদিদের নানা কর্মকাণ্ডে সক্রিয় হয়ে ওঠে তারা। দিব্যি কেটে যায় 2 বছর। 2007 সালে দ্বিতীয় সন্তান ইয়ানের জন্ম দেন আন্দ্রেয়া। সব দিক থেকেই জীবন তখন পরিপূর্ণ। অর্থ, সংসার, কোথাও টানাটানি নেই। এবার জর্জিয়ায় একটি হ্রদের ধারে বাড়ি কেনে তারা। কিন্তু কথায় বলে না, সুখ আর দুঃখ জীবনে চাকার মতো, একটা আসে তো আরেকটা যায়। বিশ্ব জুড়ে মন্দা চলছিল সেই সময়। একদিন সকালে ধাক্কা খায় ওরাও। ঘুম থেকে উঠেই মেল আসে রাস্টির চাকরিটা আর নেই। সবকিছু যেন থমকে যায়, পায়ের নিচের মাটিটা দুলে ওঠে। তবে দুজনেই নিশ্চিত ছিল ঠিক সামলে নেবে। আন্দ্রেয়া বরাবরই হিসেবি, কলেজ জীবনের পর থেকেই কাজ করছে দুজনে। জমানো টাকা পয়সা যা আছে তাতে অসুবিধা হবে না। দিন কাটতে লাগলো। চাকরির খোঁজ চালিয়ে যাচ্ছিল রাস্টি। অবশেষে শিখে ছিড়ল। শিশুদের দেখভাল করে এমন একটা ডে কেয়ার সংস্থায় চাকরি পেল সে। তবে সেটাও বেশি দিন টিকল না। আন্দ্রেয়া বুঝলো এবার তাকেও একটা স্থায়ী চাকরি খুঁজতে হবে, নাহলে সংসারটা ভেসে যাবে।
বইয়ের ক্লাবের এক বন্ধু আরিয়েলা নিউম্যানের মাধ্যমে চাকরি পেয়ে গেল সে। ওই কোম্পানিরই ম্যানেজার ছিল আরিয়েলার স্বামী হেমি নিউম্যান। রাস্টি তখনও কাজ পায়নি। বেকারত্বের জীবন আর সইছিল না ওর। ঠিক করলো আর কারো অধীনে নয়, নিজেই কোনো কাজ করবে। স্টার ভয়েসমেল নামে একটি অ্যাপ তৈরি করে রাস্টি। কারো ফোন ব্যস্ত থাকলে বা সে না ধরতে পারলে যেমন অটোমেটেড ভয়েস তার হয়ে উত্তর দেয়, তেমনই একটা পদ্ধতিতে জাস্টিন বিবার আর জর্জ ক্লুনির মতো তারকাদের কণ্ঠস্বর লাগিয়ে ফোনে তা শোনানোর ব্যবস্থা করলো রাস্টি। জিনিসটার বেশ চাহিদাও তৈরি হয় বাজারে। বাড়ি থেকে কাজ করায় ছেলে মেয়েদের দেখভালের দায়িত্বটাও অনেকটাই এসে পড়ে রাস্টির উপরে। আন্দ্রেয়াও চুটিয়ে কাজ করছিল। প্রায় রোজই অফিসের কোনো না কোনো কাজে বাইরে যেত সে। রাস্টির মাঝে মধ্যে সেটা ভালো লাগতো না, কিন্তু আপাতভাবে সব ঠিকই ছিল। তবে কবে যে ঠিকটা ভুল হয়ে যায়, গুলিয়ে যায় চেনা সম্পর্কের হিসেব, বোঝা দায়। 2010 সালের অক্টোবরের শেষ দিকে একদিন বাড়ির দোতলায় ছিল দুজনে। হঠাৎ খট করে শব্দ, কেউ যেন দরজা খুলল কোথাও। গ্যারেজের দরজা খোলার শব্দ, কিন্তু কে আসবে? প্রথমে ভেবেছিল কেউ পরিচিত হয়তো, কিন্তু গ্যারেজের দরজা খোলার কোড তো কারো জানার কথা নয়। তাহলে কে এলো নিচে? বিপদ নয় তো? পুলিশকে ফোন করার সিদ্ধান্ত নেয় দুজনে। পুলিশ আসে, তবে কোনো চুরি বা দুষ্কর্মের কোনো ইঙ্গিত পায়নি। স্বাভাবিকভাবেই পুলিশ মনে করে প্রযুক্তিগত কোনো ত্রুটির কারণেই ওই শব্দ হয়েছে। কয়েকদিনের মধ্যেই ফের পুলিশের দ্বারস্থ হয় রাস্টি। সেদিনটা ছিল 10ই নভেম্বর। রাস্টি সেদিন অফিস থেকেই আন্দ্রেয়াকে ফোন করে, জানায় গ্যারেজে গাড়ির সিটে বসে পেট্রোলের গন্ধ পাচ্ছে সে। বাড়ির পাশে গ্যাস মিটার ছিল, সেখানে গিয়ে একজনকে দেখতে পায় রাস্টি। কি করছে লোকটা? ওভাবে মুখ থুবড়ে মাটিতে পড়ে আছে কেন? অজ্ঞান হয়ে গেছে নাকি? বেঁচে আছে তো? খানিকটা ভয় পেয়েই গাড়ির কাছে ফিরে যায় রাস্টি। তখনই লোকটা লাফ দিয়ে উঠে পালিয়ে যায়। ভয় চমকে যায় রাস্টি। ওর মনে হয় টুপি পরা লোকটার পিঠে যেন বন্দুক আছে। মোটা কালো গোঁফ লোকটার, কেমন যেন চেনা চেনা মনে হয়। রাস্টির মনে হয় তার বা তাদের ক্ষতি করতেই লোকটা এসেছিল। কিন্তু এগুলো তো সবই অনুমান। তাদের সমস্ত অনুমান আশঙ্কা সত্যি করে এলো সেই ভয়ঙ্কর দিন, 18ই নভেম্বর 2010। রোজই আন্দ্রেয়া কাজে যাওয়ার সময় মেয়েকে কিন্ডার গার্ডেনে পৌঁছে দিত আর রাস্টি ছেলেকে নামিয়ে দিত প্রি স্কুলে। সেদিনও তাই ঠিক ছিল। ছেলেকে নামিয়ে কয়েক সেকেন্ডের মধ্যেই পার্কিং লটে রাখা গাড়ির কাছে ফিরে আসে রাস্টি। গুড়ুম গুড়ুম করে পর পর চারটে গুলির শব্দ।
কি হলো কি হলো সাড়া পড়ে যায়। আশেপাশ থেকে লোকজন ছুটে এসে রাস্টিকে দেখে মাটিতে পড়ে রয়েছে, রক্তে ভেসে যাচ্ছে চারপাশ। ভরা সকালে লোকজনের মাঝে কে গুলি করলো, কোন দিকে পালালো, সাড়া পড়ে যায়। কাছেই ছিলেন এক শিশু চিকিৎসক। তিনি ছুটে এসে সিপিআর দিয়ে তাকে বাঁচানোর চেষ্টা করেন, কিন্তু অ্যাটলান্টা মেডিকেল সেন্টারে পৌঁছানোর আগেই রাস্টি মারা যায়। সেদিন সকালেও কেউ বোঝেনি দিনটা এমন ভাবে শেষ হয়ে যাবে। কতই বা বয়স রাস্টির, ছোট ছোট দুটো ছেলে মেয়ে, স্ত্রী, কি হবে ওদের? আর বৃদ্ধ বাবা মা, তারা মানতে পারবেন ছেলের মৃত্যু শোক? পুলিশ প্রত্যক্ষদর্শীদের জিজ্ঞাসাবাদ শুরু করে। কেউ কেউ জানান আততায়ীকে দেখেছেন। এই 5 ফুট 11 ইঞ্চির কাছাকাছি লম্বা লোকটা একটি হুডি পরেছিল, দাড়ি ছিল। যে মিনি ভ্যানটি চালিয়ে সে এসেছিল তার কোনো নাম্বার প্লেট ছিল না। বয়ান অনুযায়ী পুলিশ ওই ব্যক্তির ছবি আঁকায়। পুলিশের মনে হচ্ছিল দাড়িটা হয়তো আসল নয়, ছদ্মবেশ। আন্দ্রেয়ার কাছে ফোন যায়, রাস্টির কি হয়েছে স্পষ্টভাবে জানানো হয়নি তাকে। শুধু বলা হয় সে ঠিক আছে, সে যেন তাড়াতাড়ি চলে আসে। আন্দ্রেয়ার মন কু গাইতে থাকে, খালি মনে হয় রাস্টি ঠিক আছে তো। ঝড়ের বেগে গাড়ি চালাতে থাকে সে। কি হলো রাস্টির? পরিষ্কার করে কেউ কিছু বলছে না কেন? রাস্টি ফোন ধরছে না কেন? গাড়ি চালাতে চালাতেই বাবা মা, ভাই, রাস্টির বাবা মাকেও ফোন করে বিষয়টা জানায় সে। সবাই ছুটে আসে হাসপাতালে। সামনে তখন রাস্টি শুয়ে আছে। আসলে ঠিক শুয়ে থাকা নয়, রাস্টির দেহটা পড়ে আছে, প্রাণহীন, রক্তমাখা। মেঝেতেই বসে পড়ে আন্দ্রেয়া। সবকিছু শূন্য হয়ে যায়। রাস্টি খুন হয়ে গেল কেন? কেউ কি ওর শত্রু ছিল? টাকা পয়সা নিয়ে কিছু হয়েছিল? ঘুরতে থাকে প্রশ্নগুলো। তবে ঘটনাটা যে পরিকল্পিত হামলা তা গোড়া থেকে বুঝে গিয়েছিলেন তদন্তকারীরা। হামলাকারী পেশাদার বলেও মনে করা হয়, কারণ তাকে ধরার মতো প্রমাণ সে প্রায় কিছুই রাখেনি। গাড়িতে নাম্বার প্লেট ছিল না, ছদ্মবেশ নিয়েছিল। পরিচয় জানার রাস্তাগুলো যেন জেনে বুঝেই বন্ধ করে দেওয়া হয়েছিল। রাস্টির ভাই স্টিভ আবেদন করেন, কেউ কিছু দেখলে, কারো কাছে কোনো তথ্য থাকলে যেন তাদের জানান। রাস্টিদের বাড়ি, গাড়ি সব জায়গায় তল্লাশি চালায় পুলিশ। আত্মীয় পরিজনদের সঙ্গে কথা বলা হয়, কোথাও যদি কোনো সূত্র মেলে। পালা আসে আন্দ্রেয়ার। আগের সপ্তাহে গ্যারাজে সন্দেহজনক ব্যক্তির উপস্থিতি, দরজার লক খোলা, মাটিতে শুয়ে থাকা লোকটার গায়ে পেট্রোলের গন্ধের কথা সব পুলিশকে জানায় সে। তার মনে হতে থাকে ওই লোকটাই বোধহয় রাস্টির চলে যাওয়ার জন্য দায়ী। নানা তত্ত্ব তৈরি করতে থাকেন তদন্তকারীরাও। ব্যবসায়িক লেনদেনের কারণে রাস্টির সঙ্গে কারো শত্রুতা ছিল কিনা, কারোর সঙ্গে অশান্তি হয়েছিল কিনা খুঁজতে শুরু করে পুলিশ। আন্দ্রেয়ার সঙ্গে কথা বলে পুলিশের মনে হয় কোথাও ত্রিকোণ প্রেমের ব্যাপার নেই তো। পুলিশ এতক্ষণ কোনো মোটিভ খুঁজে পাচ্ছিল না। এখন দুর্বল হলেও একটা মোটিভ পেয়েছে। তাদের মনে হয় এই কারণেও রাস্টির উপরে হামলা হতে পারে। এই সূত্র ধরেই পুলিশ পৌঁছয় হেমি নিউম্যানের কাছে। হেমি জেরায় স্বীকার করেন আন্দ্রেয়ার প্রতি তার আগ্রহ ছিল, তবে আন্দ্রেয়া সাড়া না দেওয়ায় ব্যাপারটা এগোয়নি। আবার আগের জায়গায় ফিরে আসে পুলিশ। পুলিশ রাস্টির সমস্ত কম্পিউটার নথিপত্র বাজেয়াপ্ত করে। দেখা যায় রাস্টির প্রায় 20 কোটি টাকার বীমা রয়েছে। তার অবর্তমানে সেই সুবিধা পেতে পারেন একমাত্র আন্দ্রেয়া। দেখতে দেখতে মাস দুয়েক কেটে যায়। তদন্তে কিছুই তেমন এগোয় না। দম বন্ধ করা পরিবেশ থেকে বেরোতে ছেলে মেয়ে বাবা মাকে নিয়ে ফ্লোরিডা ভ্রমণে যায় আন্দ্রেয়া। এই ফ্লোরিডাতেই একটি সিনাগগে বিয়ে করেছিলেন তারা। বারবার ভেসে আসে পুরনো স্মৃতি। সেখান থেকে আন্দ্রেয়া তার এক বন্ধুকে ফোনে জানালো হয়তো হেমি এই সব কিছুর জন্য দায়ী। তবে পুলিশকে কিছুই জানাননি তিনি। আন্দ্রেয়ার মনে হচ্ছিল তার ইমেল, ফোন সবকিছুতেই যেন হেমির নজর রয়েছে। সবসময় একটা নিরাপত্তাহীনতায় ভুগত সে। ফ্লোরিডা থেকে ফিরে পুলিশের কাছে যায় আন্দ্রেয়া। সঙ্গে নিয়ে যায় সন্দেহভাজন ব্যক্তিদের নামের একটা তালিকা। তাতে নাম ছিল হেমিরও। পুলিশ জানায় হেমিকে আগেই জিজ্ঞাসাবাদ করা হয়েছে, কিন্তু গ্রেপ্তার করার মতো কিছু মেলেনি। আন্দ্রেয়া জানান বিষয়টি আরেকবার বিবেচনা করা উচিত পুলিশের। পুলিশের খটকা লাগে। কেন এই কথা বলল আন্দ্রেয়া? তাহলে কি আরো অনেক কথা জানে সে? 4 জানুয়ারি মাঝরাতে তারস্বরে বেজে উঠল কলিং বেল। আবার কোনো বিপদ? ঘুম ভেঙে যায় আন্দ্রেয়ার। সাহসে ভর করে দরজার কাছে গিয়ে চোখ রাখে আই হলে। বাইরে পুলিশ। ধড়ে প্রাণ ফেরে। পুলিশ জানায় রাস্টি স্নাইডারম্যানকে খুনের অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে হেমি নিউম্যানকে। পুলিশ জানায় হেমির গাড়িতে এমন কিছু পাওয়া গিয়েছে যাতে মনে হচ্ছে ওই দিনের নকল দাড়ি লাগিয়েছিল সে। গাড়ি ভাড়া করেছিল বলেও জানতে পারে পুলিশ। কিছু তথ্য যাচাই করার জন্য আন্দ্রেয়াকে থানায় ডাকা হয়।
হেমি আর তার সম্পর্কের প্রসঙ্গ তুলতেই কেমন একটা ঘাবড়ে যায় সে। পুলিশ কোথা থেকে এমন তথ্য পেল? কোন সহকর্মী কিছু বলেছে কিনা সে বারবার প্রশ্ন করতে থাকে। পুলিশের কাছে কাকুতি মিনতি করতে থাকে পুরোটা জানার জন্য। পুলিশের সন্দেহ হয় হয়তো আন্দ্রেয়া আর হেমির মধ্যে কোনো সম্পর্ক ছিল, সেই কারণেই হয়তো রাস্টিকে খুন করা হয়। জেলে পাঠানো হয় হেমিকে। এর মধ্যেই আরিয়েলা হেমির বিরুদ্ধে বিবাহ বিচ্ছেদের মামলা করে। তারও মনে হয়েছিল হেমি আর আন্দ্রেয়ার মধ্যে কোনো প্রেমের সম্পর্ক আছে। পুলিশ আবারও সব খুঁটিয়ে দেখতে শুরু করে। হেমির মোবাইলে তল্লাশি হতেই আন্দ্রেয়ার সঙ্গে বেশ কিছু যোগসূত্র বেরিয়ে পড়ে। বস আর কর্মচারীর যে সম্পর্ক, যে সমীকরণ, তাদের ব্যাপারটা যে শুধু তেমনই ছিল সেটা মনে হয় না। বিচার শুরু হয়। 2011 সালের 17ই অক্টোবর আদালতে নিজেকে নির্দোষ দাবি করে হেমি। তবে বিচার যত এগোয় কোণ ঠাসা হয়ে পড়ে হেমি। একদিন ভরা কোর্ট চত্বরে খুনের কথাও সে স্বীকার করে। তবে সে আদালতকে বোঝাতে চেয়েছিল তার মানসিক স্থিতি ঠিক নেই। তিনি ক্রমাগত দেখতেন, ভাবতেন যে আন্দ্রেয়া আর আন্দ্রেয়ার সন্তানেরা একটি বিপদের মধ্যে আছে। হেমি কোর্টকে জানায় এক দেবদূত ও এক শয়তান নাকি তাকে রাস্টিকে খুনের পরামর্শ দেয়। আরো অনেক আজগুবি কথা বলে চলে। মনোরোগ বিশেষজ্ঞরা সাক্ষ্য দেন। তারা জানান হেমির মধ্যে বাইপোলার সিনড্রোম রয়েছে। আরো কিছু মনোরোগ বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলে পুলিশ, যারা হেমির সঙ্গে কথা বলেন। সকলেরই মত হেমি মাঝে মধ্যে এক আচ্ছন্ন অবস্থায় চলে যান। তখন কে তার আশেপাশে রয়েছে তার খেয়াল থাকে না, নিজের মতো কথা বলে যান তিনি। বাইরে থেকে কেউ কেউ শুনলে ভাববে অন্য কারোর সঙ্গে কথোপকথন চলছে তার। এই অবস্থা অনেক সময় দীর্ঘ সময় চলে। তখন হ্যালুসিনেট করতে শুরু করেন তিনি। এমনকি কেউ যদি তাকে খুন বা কোনো দুষ্কর্ম করার জন্য বলে সেটাও হয়তো করে ফেলতে পারেন। তাদের মতে আদালতে স্বীকারোক্তি দিলেও খুন যে তিনিই করেছেন তার কোনো মানে নেই। আবার ধন্দে পড়ল কোর্ট। যদিও তদন্তকারীদের ধারণা দৃঢ় হয় যে হেমি খুন করেছেন রাস্টিকে। আন্দ্রেয়াকে না পাওয়ার কষ্ট, প্রত্যাখ্যাত হওয়ার যন্ত্রণা কাজ করছিল তার মধ্যে, সেই কারণেই এই ঘটনা। কিন্তু রাস্টির খুনের সমাধান এত সহজ সরল নয়। পাশা ঘুরতে লাগলো আন্দ্রেয়ার বয়ানে। এতদিন আন্দ্রেয়া বলছিল যা অনুভূতি ছিল সবটাই হেমির তরফে। এখন হেমির মানসিক অবস্থার কথা জানিয়ে তাকেই জেরা শুরু করা হলো। আস্তে আস্তে ফুটে উঠতে থাকলো হেমির প্রতি আন্দ্রেয়ার টান।
পুলিশের কয়েকজন মনে করছিলেন এটা বসের প্রতি সহানুভূতি, আবার অনেকের ধারণা ছিল বিষয়টি আরো একটু গভীর। ক্রমাগত জিজ্ঞাসাবাদ প্রশ্নে আন্দ্রেয়া জানালো, প্রতি সপ্তাহে ট্যুর, অফিসে একসঙ্গে দীর্ঘ সময় কাটাতে কাটাতে অনেক গোপন কথাও তারা পরস্পরের সঙ্গে ভাগ করে নিত। রাস্টির কাজ, ছেলে মেয়েদের কথা বলতো আন্দ্রেয়া। হেমিও বন্ধুর মতো তার বিয়েতে কি সমস্যা হচ্ছে, ব্যক্তিগত জীবনের নানা কথা ভাগ করে নিত আন্দ্রেয়ার সঙ্গে। শারীরিক সম্পর্কের কথা স্বীকার না করলেও মানসিক যোগাযোগ যে দুজনের যথেষ্ট গভীর তা বুঝতে পারছিল পুলিশও। শুধু কি একবারই কবিতা শুনিয়েছে? আর কিছু কোনোদিন বলেনি? কিছু এমন করেনি যাতে মনে হয় হেমি ভীষণভাবে চাইছে আপনাকে? পুলিশের পর পর প্রশ্ন ধেয়ে আসে। আন্দ্রেয়া জানায়, কখনো দু একটা কথায় তার খটকা লেগেছে, মনে হয়েছে হেমি বোধহয় সত্যিই তার প্রতি অনুরক্ত। আবার কখনো মনে হয়েছে ঘনিষ্ঠ বন্ধুরা যেমন পেছনে লাগে ও বোধহয় তেমনই। তবে শুরু থেকেই একটা জিনিস পরিষ্কার করে দিয়েছিল সে, এই অনুভূতি একান্ত হেমিরই। তবে রাস্টিকে কখনোই হেমির কথা বলেনি সে। আন্দ্রেয়ার মনে হয়েছিল বললে হয়তো চাকরি ছেড়ে দিতে বলবে রাস্টি, আর সেটা সম্ভব নয়, কারণ পরিবারের মূল রোজগেরে তখন সেই। বিচার প্রক্রিয়া চলতে থাকে। আদালত তো শুধু কথায় থামে না, চায় তথ্য প্রমাণ। আন্দ্রেয়া আর হেমির পরস্পরকে পাঠানো ইমেলগুলি পড়া শুরু হয়। হেমির পাঠানো মেলে চকলেট এবং ফুলের কথা ছিল। আন্দ্রেয়া অবশ্য দাবি করে তার এসব মনে নেই, কিন্তু একটা ইমেল দেখে চোখ নজর কাড়ে সবারই। আদালতে তার কাছে মেলের ব্যাখ্যা চাওয়া হয়। সে জানায় এটা একটা প্রতিক্রিয়া মাত্র। একবার বিজনেস ট্রিপে গিয়ে দুজনে হাত ধরে কিছুটা সময় কাটিয়েছিল, ব্যাস এটুকুই, এর বেশি আর কিছু নেই, কিছু ছিলও না। বারবার জোর দিয়ে আদালতে বলতে থাকে আন্দ্রেয়া। তাতে অবশ্য সব প্রশ্ন চাপা পড়ে না। দুজনের আরো একটি ট্রিপের সন্ধান পায় পুলিশ, যাতে মোটামুটি এটা স্পষ্ট হয়ে যায় যে নেহাত একতরফা প্রেম ছিল না হেমি ও আন্দ্রেয়ার। আন্দ্রেয়াকে প্রশ্ন করা হয়, হেমির সঙ্গে কি কখনো ব্যবসায়িক কাজ ছাড়া ঘুরতে গিয়েছিলেন? কলোরাডোতে কাটানো একটি মুহূর্তের কথা তুলে ধরেন আন্দ্রেয়া। বলেন, আমি কলোরাডো বেড়াতে গিয়েছিলাম, আমার সঙ্গে একবার দেখা হয়েছিল হেমির, কিন্তু একসঙ্গে যাইনি আমরা। এর আগে পুলিশকে কলোরাডো ট্রিপ নিয়ে কোনো কথা বলেননি কেন আন্দ্রেয়া? সে কথার উত্তরে আন্দ্রেয়া বলে, এক মাসের এই ট্রিপ নিয়ে কারো সঙ্গেই আলোচনা করেনি সে।
নজরে আসে আরো কিছু ইমেল। এয়ারপোর্ট থেকে কিভাবে আসা যাওয়া হচ্ছে, হেমি কিভাবে বাড়ি যাবেন, গাড়ি কোথায় থাকবে, সার্ভিস কবে হবে, এই সব নিয়ে কথাবার্তা হয়েছে সেই মেলে। তদন্তকারীদের দাবি আন্দ্রেয়া মিথ্যে কথা বলছে, কিন্তু কেন, কি লুকোতে চাইছে সে? অবশ্য আন্দ্রেয়া এই সময় সব ঝেড়ে ফেলে দাবি করে এত পুরনো কথা কি হয়েছে তার মনে ছিল না। পুলিশও হাল ছাড়ে না, কোলোরাডোতেও অনুসন্ধান শুরু করে। একজন বারটেন্ডারকে জেরা করে পুলিশ। সে পুলিশকে জানায় হেমি ও আন্দ্রেয়াকে একে অপরের সঙ্গে ঘনিষ্ঠ হয়ে নাচতে এবং একাধিকবার চুম্বন করতে দেখেছে সে। একেবারেই দম্পতির মতো আচরণ করছিল তারা। সালসা নাচের সময় আন্দ্রেয়াকে যেভাবে তুলছিল হেমি এবং ধরে রাখছিল, বিশেষ সম্পর্ক না থাকলে তা হয় না বলেও জানায় ওই বারটেন্ডার। ম্যানেজার জানায় দুটো আলাদা আলাদা খাটওয়ালা রুম বুক করলেও তা পরে বদলে একটি বড় খাটওয়ালা ঘর নেন তারা। হেমির এক পরিচিত আন্দ্রেয়ার বান্ধবী শায়না সিট্রনের কথাতেও পুলিশ মনে করতে থাকে দুজনের যথেষ্ট গভীর সম্পর্ক ছিল। শায়না জানায় আন্দ্রেয়া তাকে জানিয়েছিল যে হেমির মনোযোগ যথেষ্ট ভালো লাগে তার, কিন্তু যেহেতু সে বিবাহিত তাই হেমির সঙ্গে কোনো সম্পর্কের কথা সে ভাবতে চায় না। আবার ফিরে আসা যাক 18ই নভেম্বরে। রাস্টির শরীরে গুলি লাগার খবর কিন্তু দেওয়া হয়নি আন্দ্রেয়াকে। বলা হয়েছিল রাস্টির কিছু একটা হয়েছে, তাড়াতাড়ি আসতে। আন্দ্রেয়া পুলিশকে জানিয়েছিল আসার পথে কয়েকটা সে ফোন করেছে, সবই পরিজনদের। কিন্তু পুলিশ জানতে পারে ওই সময় হেমিকেও ফোন করেছিল আন্দ্রেয়া। হেমি ফোন ধরেই বলে জরুরি কাজে যাচ্ছে সে। এখন সেই কাজের সঙ্গে ফোন সংযুক্ত না থাকলে সব গোলমাল হয়ে যাবে। আন্দ্রেয়া সঙ্গে সঙ্গে চিৎকার করে বলে, রাস্টিকে গুলি করা হয়েছে, আমি জানি না ও বেঁচে আছে না মরে গেছে। বান্ধবী সায়নাও পুলিশের কাছে জানায় আন্দ্রেয়া বলেছিল রাস্টিকে গুলি করা হয়েছে, সে হাসপাতালে যাচ্ছে। কিন্তু ওই দিন তো ঘটনাস্থল থেকে আন্দ্রেয়ার কাছে যে ফোন গিয়েছিল তাতে গুলির কথা বলা হয়নি। তাহলে আন্দ্রেয়া গুলি লাগার কথা আগেভাগেই জানতো, সেও জড়িয়েছিল ষড়যন্ত্রে। জট পাকতে থাকে। জট খুলতে আন্দ্রেয়ার বয়ানটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। সম্পর্কে রাজি না হওয়ায় হেমি তার স্বামীকে খুন করেছে এই কথা প্রতিষ্ঠা করার চেষ্টা করছিল সে।
আবার তার সঙ্গে হেমির সম্পর্কেরও আভাস পেয়েছিলেন তদন্তকারীরা। 2012 সালের 12ই মার্চ আদালত রায় শোনায়, হেমিকেই খুনি সাব্যস্ত করে কোর্ট। তবে সে যে মানসিকভাবে অসুস্থ এ কথাও জানানো হয়। যাবজ্জীবন কারাবাসের নির্দেশও দেওয়া হয়। কিন্তু সরকার পক্ষের উকিল মনে করেছিলেন হেমি নয়, খুনের পরিকল্পনা করেছিল আন্দ্রেয়াই। সেই হেমিকে দাবার বোড়ে হিসেবে ব্যবহার করছিল। আন্দ্রেয়ার বিরুদ্ধেও খুন, নির্যাতন, মিথ্যে শপথ, তথ্য গোপন করার অভিযোগ হয়, কিন্তু প্রমাণের অভাবে 3টি অভিযোগ বাতিল হয়ে যায়। তবে সে যে মিথ্যা সাক্ষ্য দিয়েছিল তা প্রমাণিত হয়। আন্দ্রেয়া বারবার সমস্ত অভিযোগ খণ্ডানোর চেষ্টা করেন। শেষ পর্যন্ত জুরিরা 13টি অভিযোগের মধ্যে 9টিতে তাকে দোষী সাব্যস্ত করেন। তাকে জেলে পাঠানো হয়। 22 মাস জেল খাটে সে। এখন পুরোপুরি মুক্ত আন্দ্রেয়া। কিন্তু বিচার পর্ব শেষ হয়ে গেলেও কিছু প্রশ্ন থেকেই যায়। আন্দ্রেয়া কি স্বামীকে খুনের ব্যাপারে সত্যিই কিছু জানতেন না? হেমির সঙ্গে তার সম্পর্ক ছিল নাকি সবটাই হেমির একতরফা? তাহলে রাস্টির গুলি লাগার ব্যাপারটা সে আগে জানলো কিভাবে? উত্তর মেলে না। আমি Sabyasachi Chakraborty কথা বলছিলাম এমন একটা মামলা নিয়ে যা শেষ হয়েও শেষ হয় না। কোর্ট তথ্য প্রমাণ দিয়ে দোষী সাব্যস্ত করলো যাকে, তাকেও মানুষ ঠিক মেনে নিতে পারল না স্বামীর খুনি হিসেবে। কোর্টের রায়ের ওপরও তাদের ঘোর অবিশ্বাস। কিন্তু কেন? কারণ আপাতভাবে আন্দ্রেয়ার কোনো কারণই নেই সুখী সংসার ভেঙে ভালোবাসার মানুষকে হত্যার ষড়যন্ত্র করার। সবচেয়ে বড় কথা, আন্দ্রেয়া আর হেমি কি সত্যি একে অপরকে ভালোবাসতেন, নাকি এই অ্যাফেয়ারটা শুধুমাত্র একটা দীর্ঘ অবসাদ কাটানোর উপায়? ইন্টারনেট ঘাটলেই দেখবেন ডেটা বলছে ভারতবর্ষের 40% চাকুরিজীবী অফিসে সতীর্থদের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েছেন, অধিকাংশই বিবাহ বহির্ভূত। এর মূল কারণ এক, একঘেয়েমি বা অবসাদ কাটানো, দুই, দীর্ঘ সময় অফিসে কাটানো, এবং তিন, এক বাড়িতে একসঙ্গে থেকেও স্বামী স্ত্রীর মধ্যে যথেষ্ট আদান প্রদান না হওয়া, একে অপরকে মনের কথা বলতে না পারা, পাশে থেকেও ক্রমশ দূরে চলে যাওয়া। এই আধুনিক পৃথিবীকে উদ্দেশ্য করে মডার্নিজমের এক বিখ্যাত কবি বদলেয়ার বলেছিলেন, Between men and women, distance vast, abyss profound, two shores forever separate, never to be joined, yet bound. Their thoughts, like ships, sail past, each in its own dark sea.
They signal, they salute, yet understand not, can never be. Their words like messengers sent forth, but lost in space. Their hearts like birds beat wildly, yet touch not in this endless chase. আজ তাহলে এখানেই শেষ। দেখা হবে আরেকটি অপরাধের গল্প নিয়ে আগামী পর্বে। নমস্কার।